নমস্কার, হরে কৃষ্ণ হরে রাম। বাংলা ভাষার জন্য ভারতীয় বাঙালির লড়াইয়ের সঠিক ইতিহাস জানতে গেলে প্রথমে একুশে ফেব্রুয়ারির কৃত্রিম এবং অর্থহীন আবেগ থেকে বেরিয়ে আসতে হবে। পাকিস্তান নামক একটি প্রতিবেশী দেশের গৃহযুদ্ধ কখনোই আমার আপনার ঐতিহ্য হতে পারে না। বাংলা ভাষার জন্য ভারতীয় বাঙালির লড়াই অনেক পুরনো। সেই উর্দুর বিরুদ্ধে উনিশশো চল্লিশ সালে যেই লড়াইয়ের শুরু হয়েছিল, যেই লড়াইয়ে শ্যামাপ্রসাদ মুখার্জির আহ্বানে সেদিন এগিয়ে এসেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর থেকে শুরু করে স্যার যদুনাথ সরকার, নীলরতন সরকার এবং আচার্য প্রফুল্লচন্দ্র রায় সহ আরও অনেকে। তারপরে একবার নয় বারবার মানভূম থেকে শিলচর হয়ে সাম্প্রতিক পশ্চিমবঙ্গের নানা স্থানে কখনো অসমিয়ার বিরুদ্ধে, কখনো হিন্দির বিরুদ্ধে, কখনো বা উর্দুর বিরুদ্ধে বাংলা ভাষাকে রক্তের বিনিময়ে লড়াই করতে হয়েছে। আর এই গৌরবময় ইতিহাসকে ভুলিয়ে দেবার জন্য বারবার আমাদের বাধ্য করা হয়েছে, বারবার বাধ্য করা হয়েছে পাকিস্তান নামক রাষ্ট্রের গৃহযুদ্ধের ইতিহাসকে আমরা আমাদের ঐতিহ্য রূপে যেন মেনে নিই। আগামী উনিশের মে কলকাতার রামমোহন হলে বৈভব সম্ভাবীর পরিচালনায় Voice of Hindustan এবং নিউ ন্যাশনালিস্টের সহযোগিতায় একটি সভার আয়োজন করা হয়েছে। এই সভায় যারা যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক তারা অতি সত্বর উপরোক্ত লিঙ্কে নিজের রেজিস্ট্রেশন করিয়ে নিন। রাম রাম।